সাকিব আল হাসান, কেমন আছেন আপনি? কখনো মনে হয় কিছুই হয়নি, সব ঠিকঠাক, আবার পরক্ষণেই মনে হয় আপনি একা, ভীষণ একা। কোনটা বিশ্বাস করব? আপনিই যদি বলে দিতেন। সাকিব, আপনি ভালো আছেন তো? এই হাসি, এই দুষ্টুমি সব সত্য তো? লম্বা সময় পর আপনাকে প্রথমবার দেখা। দেশের সাংবাদিককে দেখে আপনার এই অভিব্যক্তির মানে কি বুঝবো আসলে? আপনি খুশি, নাকি ওই যে নিজের মানুষদের সামনে কষ্টটা লুকানো যায় না যে, তেমন কিছু? জীবনের এতগুলো বছর ক্রিকেটকে দিলেন, দুনিয়ার সেরাও হলেন, আর কি এমন দেয়ার আছে আপনার যার জন্য মাঠের বাইরেও ক্রিকেটকেই আঁকড়ে ধরে থাকা? চ্যাম্পিয়ন্স ট্রফি না তো? বলেছিলেন এরপর তুলে রাখবেন লাল সবুজ জার্সি। শেষ বেলায় কি তবে এমন কিছু দিতে চান ভক্তদের যা কখনোই দেননি? ম্যাচ জিতিয়ে হাসি মুখে আপনি মাঠ ছাড়েন, আপনাকে ঘিরে ধরে সবাই। অবশ্য আপনি মধ্যমণি হবার মতোই তো একজন, কিন্তু এই যে সুন্দরী তরুণীদের অবাক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকা আর আপনার তাদের দিকে না তাকানো, এখন আবার কেউ যদি বলে আপনি অহংকারী, ভাব বেশি। অবশ্য এ আর নতুন কি, আপনাকে তো মানুষ দূর থেকে এভাবেই জেনেছে, কাছ থেকে দেখলে না বুঝতো। ব্যাটে বলে প্রথম ম্যাচ আপনার ভালো গেছে, দ্বিতীয় ম্যাচটা তো ভেস্তে গেল পানিতেই, বাকি আর কিছু। এরপর টুর্নামেন্ট শেষ, আপনাকে দেখারও শেষ। কিন্তু সময়ের সাথে সাথে এই যে আপনার মধ্যে ইতিবাচক এত পরিবর্তন, সেটাই প্রমাণ করে আপনি কেন চ্যাম্পিয়ন একজন। জীবন শেষ অবধি আরও একবার আপনার জন্য জাতীয় দলের দরজা খুলে দেবে, নাকি আপনি এভাবেই ঘুরে বেড়াবেন বাইরে বাইরে, তা সময়ই জানে শুধু। তবে একটাই চাওয়া থাকবে আপনার প্রতিটা ভক্তের, যখন যেখানেই থাকেন না কেন ভালো থাকবেন সাকিব আল হাসান। কিন্তু নিজের মানুষদের ছাড়া কেউ আবার ভালো থাকতে পারে নাকি? যখন এভাবে ভাবি তখন বুঝতে পারি ওই হাসি আর ওই দুষ্টুমির আড়ালে আক্ষেপ, হতাশা আর কষ্ট লুকিয়ে কতখানি। তবুও হাসতে থাকুন সাকিব, হাসতে হাসতেই একদিন এই দুঃসময়ও দূর হয়ে যাবে। জানেন তো, সবশেষে সব কিছুই কিন্তু ঠিক হয়ে যায়। শ্রীলঙ্কা থেকে উৎস মাহমুদ, BDSportsTime.
ভাই আসসালামু আলাইকুম।
Thank you.